গত 24-এর 5ই আগস্টের পর তিনি বারবার সকল নেতা কর্মীর উদ্দেশ্যে বলেছেন, আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশের আপামর জনতার মানুষের দল। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের khaledaziya। এই যদি মূল মন্ত্র হয়ে থাকে, আজকে বিরল বোচাগঞ্জের হাজার হাজার মানুষ ঢাকায় প্রেস ক্লাবের সামনে আমরা যে সুশৃঙ্খল ভাবে মানববন্ধন করছি, আজকের এই মানববন্ধনের মধ্য দিয়েই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সম্মানিত স্থায়ী কমিটির সকল সদস্যবৃন্দের কাছে আকুল আবেদন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে বিরল বোচাগঞ্জের সাধারণ কর্মীদের আকুল আবেদন, যাকে 3/11/2025 তারিখে সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, তার মনোনয়ন বাতিল করে যে তিনজন যোগ্য প্রার্থী রয়েছেন, ক্লিন ইমেজের প্রার্থী রয়েছেন, জনদরদী প্রার্থী রয়েছেন, আনম বজলুর রশিদ কালু, জনাব মাজহারুল ইসলাম এবং অধ্যক্ষ মঞ্জুরুল ইসলামের এই তিনজনের মধ্য থেকে যদি একজনকেও মনোনয়ন দেওয়া হয়, চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়, বিরল বোচাগঞ্জের নেতাকর্মীদের বিশ্বাস, সাধারণ ভোটারের বিশ্বাস, হিন্দু সম্প্রদায়ের বিশ্বাস, এই আসনটি দিনাজপুর-২ বিরল বোচাগঞ্জ আসনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উপহার দেওয়া যাবে।